আজ দেখাবো শাক ভাতের থালি। তো এদিকে দেখুন ফুলকপি আলু ভাজা হচ্ছে। আজ দেখাবো লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা। তো লাল শাকটাকে আমি পরিষ্কার করে এরকম গোটা ধুয়ে কুচিয়ে নেব। এদিকে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ে আমি দিয়ে দেবো সর্ষের তেল বেশি করে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দুটো কোচানো পেঁয়াজ। তো এখনকার পেঁয়াজগুলো একটু শক্ত হয়, তাই ভাজতে বেশি সময় লাগে। তো পেঁয়াজটা এরকম দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো রসুন থেতো করা আর কিছু কাঁচা লঙ্কা। তো এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখানে এরকম যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী আপনারা কিন্তু লঙ্কা ব্যবহার করবেন। আর দিয়ে দেবো চিংড়ি মাছ আর সামান্য একটু হলুদ। হলুদ এখানে লাল শাকে হলুদ সবসময় মানে কম ব্যবহার করতে হয়, তাহলে ভালো লাগে। হলুদ হলুদ গন্ধ খায় না। আমি সবসময় কমই ব্যবহার করি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বেশি দিতে পারেন, কিন্তু লাল শাকে সামান্য পরিমাণে হলুদ দেবেন। হলুদ না দিলেও চলে। তো আমি যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তাই সামান্য একটু দিয়েছি। তো তারপরে ভাজা ভাজা হয়ে এলে লাল শাক দিয়ে দিলাম দিয়ে দিলাম। দেওয়ার পরে লাল শাকটা কমে গেলে তারপরে কিন্তু নুন দেবো পরিমাণ মতো। দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে পাশে গ্যাসে। তো লাল শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, মানে সত্যি খুবই অসাধারণ লাগে খেতে। এদিকে মুসুর ডাল রেডি হয়ে গেছে ধনে পাতা দিয়ে। আর এদিকে কিন্তু আমি গরম গরম ভাত আর তার সাথে লাল শাক, আহ ধোয়া ওঠা ভাত আর তার সাথে এরকম লাল শাক দিয়ে খেতে কিন্তু সত্যি অসাধারণ লেগেছিল খেতে। আমি তো লাল শাক দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা করলাম। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন, কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের মতন এটুকুনি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।